আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই যে পঞ্চশীট যে রয়েছে, মূলত সপ্তশীট বলা যায়। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা মিক্সার করেছি, যাতে করে একটা আর একটার সাথে একেবারে অ্যাডজাস্ট হয়ে যায়, মিক্স হয়ে যায়। আর প্রত্যেকটা আমরা মিক্স করার পূর্বে আলাদা করে চালনা দিয়ে চেলে নিয়েছি, কারণ এর মধ্যে অনেক ধুলাবালি কিন্তু থাকে। ধুলাবালি আমরা চালনা দিয়ে চেলে ওগুলা ই করে নিয়েছি। আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো প্রকার ধুলাবালি নেই এবং সব কিছুই আছে। তালমাখনা, তোকমা, শাহিদানা, ইসবগুলদানা, কাতিলা, এরপরে চিয়া সিড, এই জাতীয় 7টা আইটেম কিন্তু এর মধ্যে আলহামদুলিল্লাহ রয়েছে। অত্যন্ত উপকারী এই মিক্সচার, সিড মিক্সটা অত্যন্ত উপকারী যারা খেতে পারেন। যারা খেতে পারে না তাদের জন্য কিছু বলার নাই, কিন্তু যারা খেতে পারেন আমি মনে করি যে প্রত্যেকটা রোজাদার এবং রোজাদার হন বা না হন, প্রত্যেকটা পরিবারের সারা বছরে এটা রাখা জরুরি। সারা বছর, মানে শুধু রমজানে খাবে এরকম না। তবে রমজানে যেহেতু পানি শূন্যতা দেখা দেয়, ক্লান্তি দেখা দেয়, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, এরপরে আরও যে সমস্যাগুলো রমজানের ইয়েতে হয় অনেকের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা অত্যন্ত জরুরি। কিন্তু তাছাড়াও সারাটা বছর এটা প্রত্যেককে নিয়মিত এটা প্রতিদিনের খাবারের তালিকায় রাখা জরুরি। এই জন্য চেষ্টা করবেন প্রত্যেকে রাখার। যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করবেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, করে নিয়মিত আপনারা এগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই সুস্থ থাকি, সবল থাকি, ন্যাচারালের সাথে থাকি। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যদি মনে হয় যে প্রয়োজনীয়, মানুষের জন্য প্রয়োজনীয় মনে হয় অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের থেকে সংগ্রহ করতে চাইলেও আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের ই করা আছে পঞ্চশীট মিক্স, আমরা এভাবে কিন্তু মিক্সটা করে থাকি। দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু আমরা মিক্সটা করে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।